Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের পর্বের বিষয় হল 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে মোক্ষদা একাদশী কবে অনুষ্ঠিত হতে চলেছে, পয়লা নাকি 2রা ডিসেম্বর? জেনে নেব সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। জানব ব্রত মাহাত্ম্য, অগ্রহায়ণ মাসের একাদশীর বিধিনিষেধ কি থাকতে চলেছে শাস্ত্র অনুসারে সেটি জানব পারণের সম্পূর্ণ সময়সূচি নিয়মসহ। এছাড়াও জেনে নেব মোক্ষদা একাদশীর দিন কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার শাস্ত্র অনুসারে একেবারেই নিষিদ্ধ। এই সব কিছুই জানবো আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভারতীয় সংস্কৃতিতে একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি মাসের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের একাদশীতে ভগবান বিষ্ণুর উপাসনা এবং উপবাসের দিন হিসেবে বিবেচিত হয়। এই গুরুত্বপূর্ণ তিথিগুলির মধ্যে একটি হল মোক্ষদা একাদশী, যা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পড়ে। এই দিনের উদ্দেশ্য কেবলমাত্র আধ্যাত্মিক শুদ্ধিকরণ নয়, বরং মোক্ষ লাভের পথ প্রশস্ত করা। চলুন এবার জেনে নেওয়া যাক মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের তিথিতে পড়া একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে পয়লা নাকি 2রা ডিসেম্বর পালিত হবে এই মোক্ষদা একাদশী। জানব ব্রত মাহাত্ম্য, অগ্রহায়ণ মাসের একাদশী পালনের বিধিনিষেধ জানব শাস্ত্র অনুসারে। আরও জানব পালনের সময়সূচি নিয়মসহ এই দিন কি খাবেন এবং কি খাবেন না, শাস্ত্র অনুসারে কি বাধা নিষেধ রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মোক্ষদা একাদশী পালিত হবে 1 ডিসেম্বর 2025 বাংলার 14ই অগ্রহায়ণ 1432 সোমবার। একাদশী তিথি শুরু হচ্ছে 30শে নভেম্বর 2025 বাংলার 13ই অগ্রহায়ণ 1432 রবিবার অপরাহ্ন 4টে বেজে 5 মিনিট হইতে। একাদশী তিথি সমাপ্ত হবে 1 ডিসেম্বর 2025 বাংলার 14ই অগ্রহায়ণ 1432 সোমবার দিবা 2টো বেজে 16 মিনিটে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মোক্ষদা একাদশীর পারণের সময়সূচি থাকতে চলেছে 2রা ডিসেম্বর 2025 বাংলার 15ই অগ্রহায়ণ 1432 মঙ্গলবার পূর্বাহ্ন 9টা বেজে 40 মিনিটের মধ্যে মোক্ষদা একাদশীর পারণ।
এবার জানবো অগ্রহায়ণ মাসের একাদশীর বিধিনিষেধ কী থাকতে চলেছে শাস্ত্র অনুসারে এবং পারণের নিয়ম। আরও জানবো এই দিন কি খাবেন এবং কি খাবেন না, শাস্ত্র অনুসারে কি নিষেধ রয়েছে। মোক্ষদা একাদশী পালনের বিধি। মোক্ষদা একাদশীর দিন সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। হলুদ ফুল, চন্দন এবং হলুদ বস্ত্র দিয়ে নারায়ণের পূজা করুন। দেবতার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং আরতি করুন। এই দিনে ভগবদ্গীতা পাঠ করা, শ্রবণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। উপবাসের সময় ফল, দুধ জাতীয় খাবার, দুধ, দই, মাখন, ছানা খেতে পারেন। উপবাস ভাঙার নিয়ম। মোক্ষদা একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্ধারিত সময়ে পারণ প্রক্রিয়া সম্পন্ন করার পর উপবাস ভাঙুন। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তাদের প্রিয় বস্তু দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মোক্ষদা একাদশীর দিনে শাস্ত্র অনুসারে নিষেধগুলি হল, এই দিন শস্য জাতীয় খাবার যেমন গম, চাল ইত্যাদি, ডাল, মটরশুঁটি, সিম এবং সরিষা ও সোয়াবিনের তেল জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। মোক্ষদা একাদশীর নিয়ম ভঙ্গ করলে উপবাসের ফল পাওয়া যায় না, তাই এই দিন নিয়মগুলি কঠোরভাবে মেনে চলা উচিত। অন্যান্য নিষিদ্ধ কাজগুলির মধ্যে এই দিন মিথ্যে কথা বলা, পরনিন্দা করা, অন্যান্য খারাপ কাজ থেকে বিরত থাকা উচিত এই দিন। রাধে রাধে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।